হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ দত্ত। আজ আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আলো এই সম্পর্কে আলোচনা করব। তোমরা সকলেই নিশ্চয়ই তোমাদের বাড়িতে চামচ দেখেছো এবং এই চামচটা তোমরা যদি ভালো করে খেয়াল করো দেখতে পারবে যে এটি কিন্তু সমতল নয়, এটি অ্যাকচুয়ালি দুটি পৃষ্ঠ রয়েছে এর মধ্যে, একটি উত্তল আর একটি অবতল। এবং তোমরা ভালো করে খেয়াল করলে দেখবে যে এই স্টিলের চকচক করা চামচটির সামনের দিকে যেমন প্রতিবিম্ব তৈরি হচ্ছে, একইভাবে পেছনের দিকেও কিন্তু প্রতিবিম্ব তৈরি হচ্ছে। একইভাবে তোমাদের বাড়িতে থাকা বাটিগুলি, অর্থাৎ স্টিলের যে বাটিগুলি আছে, তোমরা সেখানে দেখবে যে স্টিলের বাটির ভেতর দিকে কিন্তু প্রতিবিম্ব তৈরি হয়। অর্থাৎ এই স্টিলের চামচ কিংবা বাটি এই সবগুলির ক্ষেত্রেই কিন্তু একটা প্রতিবিম্ব গঠন হয়। কিছু ক্ষেত্রে দুই পাশেই প্রতিবিম্ব গঠন হয়, আবার কিছু কিছু জিনিসের এক পাশে প্রতিবিম্ব গঠন হয়। এবার তোমরা একটু ভেবে দেখো যে এই চামচ অথবা এই বাটি, এই প্রত্যেকটি কিন্তু একটা গোলকের অংশ বিশেষ, এবং যেই গোলকের এগুলি তল সেটিকে কিন্তু আমরা বলতে পারি একটি গোলীয় তল। এবং এই যে গোলীয় তলের কথা আমরা বলছি, এর একটি হচ্ছে উত্তল আর আরেকটি হচ্ছে অবতল। এবং যেহেতু এই চামচ অথবা বাটি এগুলো থেকে প্রতিবিম্ব গঠিত হচ্ছে, অর্থাৎ এই বস্তুগুলির মধ্যে কিন্তু আলোর প্রতিফলন হচ্ছে, ফলে এগুলোকে আমরা কিন্তু দর্পণ হিসেবে ব্যবহার করতে পারি। চামচের ক্ষেত্রে যে দুটি তল রয়েছে, একটি উত্তল আর একটি অবতল, এবং এই উত্তল পাশে যখন প্রতিবিম্ব গঠিত হচ্ছে তখন আমরা সেটিকে বলতে পারি উত্তল দর্পণ। একইভাবে যখন অবতল পৃষ্ঠে প্রতিবিম্ব গঠিত হচ্ছে তখন আমরা সেটিকে বলতে পারি অবতল দর্পণ। আশা করি এই আলোচনা থেকে তোমরা বুঝতে পেরেছ যে গোলীয় দর্পণের ক্ষেত্রে দুটি তল থাকতে পারে, একটি উত্তল আর আরেকটি অবতল। এবার আমরা এই আলোচনা সম্পর্কিত কিছু ডেফিনেশন বা সংজ্ঞাকে বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা বোঝার চেষ্টা করব যে দর্পণের মেরু কাকে বলে। এবার তোমরা আরও ভালো করে ছবিটি দেখলে দেখতে পারবে এই যে অবতল দর্পণ বা উত্তল দর্পণের কথা বলা হচ্ছে সেগুলির একটি প্রতিফলক তল রয়েছে।
এবং এই প্রতিফলক তলের যে মধ্যবিন্দুটি রয়েছে সেটিকেই আমরা বলবো দর্পণের মেরু। অর্থাৎ আমরা যদি প্রতিফলক তল অবতল দর্পণের ক্ষেত্রে বলি M2 এবং উত্তল দর্পণের ক্ষেত্রে যদি বলি M1, তাহলে এই প্রতিফলক তলের মধ্যবিন্দু যেটিকে আমরা P বলে আইডেন্টিফাই করেছি সেটি হবে আমাদের গোলীয় দর্পণের মেরু। একইভাবে গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র বলতে আমরা কি বুঝব? যে একটি গোলীয় দর্পণ যেই গোলকের অংশ সেই গোলকের যে কেন্দ্র সেটি হবে এই গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র। তোমরা এই চিত্রে দেখতে পারছো যে সি দিয়ে যেই পয়েন্টটিকে আইডেন্টিফাই করানো হয়েছে সেটি হলো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র। অর্থাৎ এই যে গোলীয় দর্পণটি রয়েছে সেই গোলীয় দর্পণটির যে কেন্দ্র অর্থাৎ যে সেন্টার সেটি হলো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র। তাহলে গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলতে আমরা কি বুঝব? ব্যাসার্ধ বলতে যে একটি গোলীয় দর্পণ যেই গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকেই ওই দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলবো। তোমরা যদি ওপরের চিত্রগুলি ভালো করে দেখো তাহলে তোমরা দেখতে পারবে সি হলো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র আর পি হলো দর্পণের মেরু। এবার সি এবং পি এর মধ্যেকার যে ডিস্টেন্স রয়েছে সেই ডিস্টেন্সটি হবে গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ, অর্থাৎ সিপি হবে M1 এবং M2 এই দর্পণ দুটির বক্রতা ব্যাসার্ধ। এরপরে আমরা যেই বিষয়টি বোঝার চেষ্টা করব সেটা হলো প্রধান অক্ষ। প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস বলতে আমরা বুঝি যে গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র এবং মেরুর মধ্যে দিয়ে অঙ্কিত যে সরলরেখা। তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ যে গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্রকে আমরা সি দিয়ে আইডেন্টিফাই করেছি, একইভাবে গোলীয় দর্পণের মেরুকে আমরা পি দিয়ে আইডেন্টিফাই করেছি। এবার তোমরা দেখো যে সি এবং পি এই বিন্দু দুটির মধ্য দিয়ে যে সরলরেখাটি গেছে সেটি হলো XY। তাহলে এই প্রদত্ত চিত্র অনুযায়ী আমরা বলতেই পারি XY হলো M1 এবং M2 দর্পণের প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস। এরপরে আমরা যে বিষয়টি খেয়াল রাখব সেটি হলো গোলীয় দর্পণে প্রতিফলনের সূত্র। এই সংক্রান্ত মূলত দুটি সূত্র রয়েছে। প্রথম সূত্রটি হলো আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সরলরেখায় থাকবে, এবং দ্বিতীয় সূত্রটি হলো আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হবে।
বিষয়টিকে আমরা একটি ডায়াগ্রামের মাধ্যমে বুঝে নিতে পারি। তোমরা ছবিতে পাশাপাশি দুটি দর্পণকে দেখতে পাচ্ছ, একটি অবতল দর্পণ এবং আরেকটি উত্তল দর্পণ। একটি গোলীয় দর্পণে সাধারণভাবে আপতিত রশ্মি এসে পড়লে প্রতিফলিত রশ্মিটি অঙ্কন করতে হলে আগে দর্পণের ওপর আপাতন বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে হবে এবং ওই বিন্দুতে স্পর্শকের সঙ্গে লম্ব করে অভিলম্ব অঙ্কন করতে হবে এবং অভিলম্বটি হবে আপাতন বিন্দু এবং বক্রতা কেন্দ্র সংযোগকারী সরলরেখা। এরপর প্রতিফলন কোণটিকে আপাতন কোণের সমান করে প্রতিফলিত রশ্মিটিকে অঙ্কন করতে হবে। তোমরা ছবি অনুযায়ী দেখতে পাচ্ছ যে আই হলো আপাতন কোণ, একইভাবে আর হলো প্রতিফলন কোণ এবং ও হলো আপাতন বিন্দু। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা বলতেই পারি যে angle I equal to angle R. এরপরে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দর্পণের মুখ্য ফোকাস। আমরা এই ক্ষেত্রে সংজ্ঞাটিকে অবতল দর্পণের ক্ষেত্রেও আলোচনা করব, একইভাবে উত্তল দর্পণের ক্ষেত্রেও আলোচনা করব। অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস বলতে আমরা বুঝি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে এসে আপতিত হলে প্রতিফলনের ফলে মনে হবে যে এটি প্রধান অক্ষের ওপর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হচ্ছে। এটিকেই আমরা অবতল দর্পণের মুখ্য ফোকাস বলতে পারি। একইভাবে উত্তল দর্পণের মুখ্য ফোকাস বলতে আমরা বুঝি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে এসে উত্তল দর্পণে আপতিত হলে প্রতিফলনের ফলে মনে হবে যে এটি প্রধান অক্ষের ওপর একটি নির্দিষ্ট বিন্দু থেকে অপসৃত হচ্ছে। এটিকেই আমরা উত্তল দর্পণের মুখ্য ফোকাস বলতে পারি। বিষয়টিকে একটি ছবির সাহায্যে আমরা সহজেই বুঝে নিতে পারি। তোমরা ছবিটিতে দেখতে পাচ্ছ যে একটি অবতল দর্পণ নেওয়া হয়েছে এবং এই অবতল দর্পণে প্রধান অক্ষের সমান্তরালে বেশ কিছু রেখা এসে আপতিত হয়েছে এবং প্রতিফলনের ফলে তারা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে, যেটিকে আমরা ক্যাপিটাল এফ দিয়ে প্রকাশ করেছি এবং এটি হবে এই দর্পণের মুখ্য ফোকাস। একইভাবে আমরা বিষয়টিকে উত্তল দর্পণের ক্ষেত্রেও বুঝে নিতে পারি। তোমরা ছবিটিতে দেখতে পাচ্ছ যে একগুচ্ছ আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে এসে আপতিত হয়েছে এবং অপসৃত হওয়ার সময় মনে হচ্ছে যে একটি নির্দিষ্ট বিন্দু থেকেই অপসৃত হচ্ছে। এই নির্দিষ্ট বিন্দুটিকে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে ক্যাপিটাল এফ দিয়ে প্রকাশ করা হয়েছে এবং এটি হলো এই উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস।
তাহলে আজকের এই আলোচনা থেকে তোমরা যে বিষয়গুলি জানতে পারলে সেগুলি হলো যে গোলীয় দর্পণ কি, অথবা গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কি, বা গোলীয় দর্পণের মেরু কি, প্রিন্সিপাল অ্যাক্সিস কি, বা গোলীয় দর্পণের প্রতিফলন সম্পর্কিত সূত্রগুলি কি। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।